আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, বেলা এখন দেড়টা মতো বাজে। ডিউটির কাজকর্ম সব কিছু শেষ করে বেরিয়ে পড়েছি বাসায় যাব বলে। আজকে শুক্রবার, আজকে তেমন একটা কাজ থাকে না, পেশেন্টের চাপও থাকে না, কিন্তু ইমার্জেন্সি বলা তো যায় না বলেন, একজন না একজন তো থাকতেই হয়। তো আমার হ্যান্ডওভার চলে আসায় আমি হ্যান্ডওভার দিয়ে বেরিয়ে পড়েছি, এখন বাসায় যাব। ওপাশের ট্রেনটা চলে যাচ্ছে, আমি একটু দ্রুত হেঁটে আসছি তো এই জন্য এখন বসে আছি, মনে করছি যে পরের ট্রেনটাতে চলে যাব। উঠে পড়েছি আমি মেট্রোতে। শুক্রবারের দিন জানেনই তো হাজার রকমের কাজ থাকে, পুরো সপ্তাহে যত কাপড় চোপড় ধোয়া, রুম, বাথরুম, কিচেন একটু ডিপ ক্লিন করা, সব কিছুই। তো আমি বাসায় এসে খাবারের যোগাযন্ত্র শুরু করে দিয়েছি। আজকে খুব মন চাচ্ছে একটু ঝাল ঝাল করে কোনো কিছু ভর্তা দিয়ে ভাত খেতে, তাই এখানে শুকনো মরিচ একটু টেলে নিচ্ছি, এর সাথে রসুন পেঁয়াজ অ্যাড করব। আর এদিকে ডিম ভুনা করব। ডিম ভুনা বা তরকারি যেটাই বলেন, খুব দ্রুত যেটা হয় আর কি। আমারও খিদে পেয়ে গেছে, আমার সাথে সাথে ওরও তো খিদে পেয়েছে জানেন, বেলাও অনেক হয়ে গেছে, সে আবার নামাজে চলে গেছে। আমি রান্না করে নামাজ পড়ে তারপরে খাওয়া দাওয়া দুজনে একসাথে করব। পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে গেছে, ওদিকে মরিচ টালতে গিয়ে আমার একটু পেঁয়াজটা লেগেও গেছিলো। দেখেন কালারটা একটু কেমন জানি হয়ে গেল। অল্প একটু হলুদ দিয়ে দিই, হলুদ দিতে ভুলে গেছি। লবণটা ঢালতে গিয়ে এখানে অনেকটা লবণ পড়েও গেল। একটু মনে হয় পানি দিলে ভালো হবে, কারণ পেঁয়াজটা একটু লেগে গেছে তো। ঢেলে দিচ্ছি একটু পানি। পানি দিলে আর মশলাটা পুড়ে যাবে না, আর পুড়ে না গেলে গন্ধও বের হবে না। এখানে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, আর অল্প একটু লবণ দিয়ে দেব। দিয়ে তারপরে ভালো মতো এটা কষাতে হবে। কষালেই তো তরকারিটা একটু মজা হবে, কিন্তু দ্রুত রান্না করতে হবে। খিদাটা খুব জোরে পেয়ে গেছে, আর গন্ধটা এমন সুন্দর বের হয়েছে জানেন না, হু হু করে খিদাটা বেড়ে যাচ্ছে আমার। গন্ধে পুরো রুমটা আমার মোমো করছে। জানেন তো আজকে শুক্রবার, আজকে খুব বেশি কেন যেন আব্বার কথা মনে পড়ছে। শুক্রবারে chutir দিন হওয়ায় বারবারই ফোন করতো, ফোন করে জিজ্ঞাসা করতো আজকে কি করছো, কি রান্না করবা, কি খাবা, জামাই কেমন আছে, সব কিছুই জিজ্ঞাসা করতো। আজকে দশ মাসের মতো হতে চলেছে, আর কেউ এভাবে ফোনও করে না, জিজ্ঞাসাও করে না কেমন আছো। আমার আব্বা একটা খুব সুন্দর করে কথা বলতো জানেন, কি কি বই, কেমন আছো, এভাবে বলতো। খুব ভালো লাগতো গলাটা শুনতে, মাঝে মাঝে খুবই ইচ্ছে করে। আসলে জানেন, যাদের বাবা আছে তারা এই ফিল হয়তো ওভাবে করতে পারবে না। যখন বাবা থাকে না, কারো মা নেই, মা থাকে না, তখন তারা এই ফিলগুলো করতে পারে। খুব বেশি মনে পড়ে, খুব বেশি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো একে একে দিয়ে দেব। ডিমগুলো আগে একটু ভেজে রেখেছিলাম ওই হালকা করে, বেশি ভাজতে গেলে জানেন তো ডিমটা খুব শক্ত, ওই রাবারি ভাব হয়ে যায়, তখন আর খেতে একদমই ভালো লাগে না। এই জন্য অল্প একটু করে ভেজে এই মশলার মধ্যে দিয়ে দেব। নামাজ থেকে ফিরলেই তো খাবার দিতে হবে, কারণ দুজনেরই খুব খিদে পেয়ে গেছে।
এই যা, ডিমটা এখানে একটু বেশিই ফেটে গেছে। যখন খোসাটা ছাড়াচ্ছিলাম তখন অল্প একটু ফেটে গেছিলো, এখন দেখছি বেশিই ফেটে গেছে, মনে হয় কুসুমটা বেরিয়ে পড়বে নাকি। যাক, হয়ে গেছে আমার রান্নাটা, এখন আমি তুলে নিচ্ছি। যাক, হয়ে গেছে রান্না পুরোটাই, দেখতে তো ভালোই হয়ে গেছে। এখন মজা কেমন হবে সেটা তো সেই খেয়ে বলবে। যতক্ষণ সে আসবে ততক্ষণ আমার ঘরের দু একটা কাজ পড়ে রয়েছে, আমি সেগুলো সেরে ফেলে গোসলটা সেরে ফেলবো, তারপর দুজনে একসাথে খেতে বসবো। এসে পড়েছে সে, এখন খেতেও বসেও পড়েছি আমরা দুজনেই। খেয়ে এসে বলবে কেমন হয়েছে। আর খেতে বসে সে আমাকে বলছে, জানো আজকে আব্বার কথা আমারও খুব মনে পড়ছে, আর আব্বা খুব ভালোবাসতেন তাকে খুব। আর বাসায় গেলে এখন সে একটা প্রিয় মানুষের মুখটা আর দেখা হয় না, সব কিছুই আগের মতোই চলে, আগের মতোই ঠিকঠাক আছে, কিন্তু সে একটা প্রিয় মুখ আমরা আর দেখতে পাই না। যাই হোক, আল্লাহর যেটা ইচ্ছা সেটা তো আর আমরা কিছু করতে পারবো না। খেয়ে সে বলছে খুব মজা হয়েছে, যাক আমি সার্থক। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।